কৃষকদের কল্যাণে রাজ্যের প্রতিটি ব্লকে কৃষি মহকুমা কার্যালয় গড়ে তোলা হচ্ছে। রাজ্যের আটান্নটি ব্লকের মধ্যে ছেচল্লিশটি ব্লকে কৃষি মহকুমা কার্যালয় ছিল। যুবরাজনগর ব্লকে কৃষি মহকুমা কার্যালয়ে উদ্বোধনের ফলে রাজ্যে কৃষি মহকুমা কার্যালয়ের সংখ্যা দাঁড়ালো সাতচল্লিশটি। বৃহস্পতিবার যুবরাজনগর কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক কার্যালয়ের উদ্বোধন করে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ একথা বলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মলিনা দেবনাথ, কৃষি দপ্তরের অধিকর্তা শরবিন্দু দাস, হর্টিকালচার ডিপার্টমেন্টের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ জানান,
আমাদের সরকারের স্লোগান আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্বর ত্রিপুরা, নিজের পায়ে দাঁড়াতে হবে। আপনারা জানেন যে এই যে আজকে কৃষি মহকুমা উদ্বোধন করলাম, ত্রিপুরাতে কটা ব্লক? আটান্নটা ব্লক। কটা কৃষি মহকুমা? কালকে পর্যন্ত ছেচল্লিশটা, এর আগের দিন পর্যন্ত পঁয়তাল্লিশটা। কালকে আমরা একটা করেছি ওল্ড আগরতলাতে, আজকে যুবরাজনগরে, মোট সাতচল্লিশটা, আরো বাকি রয়েছে। আমরা আটান্নটা ব্লকে আটান্নটা কৃষি মহকুমা করব। আপনাদের যে যুবরাজনগর, এই কৃষি মহকুমাতে উনিশটা গ্রাম পঞ্চায়েত এবং তিনটা ভিলেজ কমিটি নিয়ে গঠিত হয়েছে। আপনারা জানেন আপনাদের পনেরো হাজার সাতশো চুরানব্বই হেক্টর এলাকা রয়েছে এই যুবরাজনগরে। চাষের আয়তা কত আছে? পাঁচ হাজার ছশো একত্রিশ হেক্টর। এবং আমরা যদি দেখি এই যুবরাজনগরে কৃষক কৃষকের সংখ্যা কত? ছয় হাজার সাতশো তিরানব্বই জন। আপনাদের এই মহকুমায় ধানের যে উৎপাদন হয়, এটা প্রতি হেক্টরে তিন হাজার দুইশো সাতচল্লিশ কেজি হয়। আপনাদের লোক সংখ্যা আটাত্তর হাজার আট জন, যত মানুষ আছেন যুবরাজনগরে। কদ্দুর খাদ্যশস্য লাগে সতেরো হাজার ছশো আঠারো মেট্রিক টন আপনাদের খাদ্যশস্য লাগবে এই মানুষটির জন্য। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, উত্তর ত্রিপুরার মধ্যে যুবরাজনগর মহকুমা, কৃষি মহকুমা, সেখানে আপনারা উৎপাদন করছেন, দরকার আপনাদের সতেরো হাজার ছশো আঠারো মেট্রিক টন, আপনারা উৎপাদন করছেন আঠারো হাজার চুয়ান্ন মেট্রিক টন। মানে যুবরাজনগরের মানুষের কথা চিন্তা করলে তাহলে খাদ্যশস্যে আপনারা স্বয়ম্ভর। চাল কতদূর দরকার আপনাদের? চাউল ষোলো হাজার দুশো নয় মেট্রিক টন। একটু আগে বলছি খাদ্যশস্য, চাউল লাগে আপনাদের ষোলো হাজার দুশো দুইশো নয় মেট্রিক টন, উৎপাদন করছেন আপনারা সতেরো হাজার পাঁচশো পঞ্চান্ন মেট্রিক টন। কিন্তু এবার যদি দেখি টোটাল উত্তর ত্রিপুরার কি অবস্থা, উত্তর ত্রিপুরা কত মানুষ? চার লক্ষ ছাপ্পান্ন হাজার। আপনাদের খাদ্যশস্য কত দরকার? এক লক্ষ চার হাজার মেট্রিক টন। আপনারা উৎপাদন করছেন কত? মাত্র বিরাশি হাজার মেট্রিক টন। তাইলে আমরা স্বাবলম্বী নি? নর্থ ত্রিপুরা স্বাবলম্বী নয়, কিন্তু যুবরাজনগর স্বাবলম্বী, এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের মূল্য এখন বর্তমানে ত্রিপুরাতে কোন কোন জেলা স্বাবলম্বী? সাউথ ত্রিপুরা, তারা কতটুকু উৎপাদন করে? লোক কত? চার লক্ষ আটানব্বই হাজার লোক আছে। তারা দরকার কত খাদ্যশস্য? এক লক্ষ বারো হাজার মেট্রিক টন। তারা উৎপাদন করছে কত? এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন। গোমতী চার লক্ষ সাতানব্বই হাজার লোক, তাদের দরকার এক লক্ষ বারো হাজার মেট্রিক টন, তারা উৎপাদন করছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন। সিপাহীজলা পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার লোক, তাদের দরকার এক লক্ষ বাইশ হাজার মেট্রিক টন, এরা উৎপাদন করছে এক লক্ষ একাত্তর হাজার মেট্রিক টন। আর আর আছে ঊনকোটি, কত লোক? তিন লক্ষ বত্রিশ হাজার মেট্রিক লোক আছে, তিন লক্ষ বত্রিশ হাজার। তাদের দরকার পঁচাত্তর হাজার মেট্রিক টন খাদ্যশস্য, তারা উৎপাদন করছে উনসত্তর হাজার, মানে ছয় হাজার মেট্রিক টন কম আছে। তারা কিন্তু চেষ্টা করছে ঊনকোটি, খোয়াই, ধলাই এই তিনটা জেলা তারা চেষ্টা করছে তাদের খাদ্যশস্য যেন আত্মনির্ভর হতে পারে, স্বয়ম্ভর হতে পারে। উত্তর ত্রিপুরা আপনারা পিছিয়ে আছেন, আপনাদের চার লক্ষ ছাপ্পান্ন হাজার লোক আপনাদের উৎপাদন করছে, আপনাদের দরকার এক লক্ষ চার হাজার মেট্রিক টন, আপনারা বিরাশি হাজার মেট্রিক টন মাত্র উৎপাদন করছেন, আপনাদের দরকার আরো বাইশ হাজার।
Metric ton. এই জন্য সরকার চাইছে সব কিছু সাহায্য করো কৃষক বন্ধুদের। আমরা যেমন আপনার আজকে যুবরাজনগর এসে অফিস করলাম, কৃষি যন্ত্রপাতি বলেন, যা লাগে আমরা সব কিছু দেব, কিন্তু আত্মনির্ভর হতে হবে, এটা মাথায় রাখতে হবে।
Bureau report, Jana Darpan.
আপনি ধরেন।